সেরাদের সেরা কোন স্কুল?
উত্তর চট্টগ্রামের সেরা স্কুল।
উপজেলার সেরা স্কুল।
সর্বোচ্চ এ প্লাস পাওয়া কোন স্কুল?
সেরাদের সেরা কোন স্কুল?
উত্তর চট্টগ্রামের সেরা স্কুল।
উপজেলার সেরা স্কুল।
সর্বোচ্চ এ প্লাস পাওয়া কোন স্কুল?
প্রিয় দর্শক, উত্তর চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় দুই হাজার পঁচিশ সালে দুইশো পনেরো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে এবং দুইশো পনেরো জনে পাশ করেছে এবং এখানে একশো এগারো বছরের পুরাতন এই স্কুলে একশো এগারো জন শিক্ষার্থী এ প্লাস পেয়েছে। আজকে এসব শিক্ষার্থী এখানে এসেছে, তারা আনন্দিত। কারণ কি জানেন, দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের এগারোশো পঞ্চাশটি প্রতিষ্ঠানের মধ্যে এই স্কুল সেরা হয়েছে এবং উপজেলা পর্যায়ে দুই হাজার ষোলো সাল থেকে এই স্কুল উপজেলা পর্যায়ে প্রথম হয়েছে। আজকে যতজন শিক্ষার্থী দেখতে পেয়েছেন তারা এই স্কুলের শিক্ষকদের কৃতজ্ঞতা জানানোর জন্য এখানে এসেছে। আমিও স্কুলে লেখাপড়া করেছিলাম, এসএসসি দুই হাজার ব্যাচ। প্রাণের এই বিদ্যাপীঠে এবার দুইশো পনেরো জন যে শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, দুইশো পনেরো জন যে পাশ করেছে, সেগুলো একটু অনুভূতি জানতে চাইবো। এখানে সিয়াম, কেমন হয়েছে রেজাল্ট?
আলহামদুলিল্লাহ, জিপিএ ফাইভ আসছে।
আচ্ছা, এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে কিভাবে ভালো করেছেন একটু যদি বলতেন।
আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়ার কথা কখনো বলে শেষ করা যাবে না। আমাদের স্যাররা খুবই আন্তরিকতার সাথে আমাদেরকে পড়ালেখায় এগিয়ে দিয়েছেন এবং তারা দেখিয়েছেন কেমনে গত দুই বছর একসাথে ফার্স্ট হওয়া যায় চট্টগ্রাম বোর্ডে উপজেলায়। আমরা স্যারদেরকে খুবই সম্মান জানাতে চাই, কারণ তারা আমাদেরকে এত কষ্ট করে স্যারদের স্যাররা কষ্ট করে এত কষ্ট করে আমাদেরকে পড়ালেখা করিয়েছেন, সেজন্যই আমরা এই ফলটা অর্জন করতে পেরেছি।
ওকে, কেমন হয়েছে আপনার রেজাল্ট?
আলহামদুলিল্লাহ, জিপিএ ফাইভ আসছে।
ওকে, কেমন লাগছে অনুভূতিটা জানাবেন।
অনুভূতি তো বলে প্রকাশ করা যায় না, আসলে সবকিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া। স্যারদেরকে সম্মান জানাই আমাদেরকে এত আন্তরিকতার সাথে পড়ানোর জন্য, এবং এবং স্যারদের কথা তো বলে শেষ করা যাবে না, স্যারদের অবদান তো বলে শেষ করা যাবে না, আমাদের মা বাবারও অনেক অবদান রয়েছে। তো আমি এতটুকুই বলতে চাই, তো স্যারদের প্রতি সম্মান জানিয়ে এতটুকুই বলতে চাই।
ওকে, উপজেলাতে সর্বোচ্চ মার্কস পেয়েছে এই বিদ্যালয়ের শিক্ষার্থী বুশরা। বুশরাকে একটু আসতে বলবো। বুশরা কে যেন? বুশরা, অভিনন্দন, কত মার্কস পেয়েছেন?
বারোশো পঁয়তাল্লিশ।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
এই যে সফলতার পেছনে মূল ইয়েটা কি যদি একটু বলতেন।
প্রথমত আমার পরিশ্রম, আর আল্লাহ তো আমাকে রহমত দিচ্ছেনই প্রতিনিয়ত, আর আমার মা বাবার প্রচেষ্টা আমাকে অনেক সাপোর্ট দিছে, আর আমার টিচাররা, এতটুকুই।
এই শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়ার মান কেমন?
অনেক ভালো। বিশেষ করে যত যাই হয়ে যাক না কেন টিচাররা ক্লাস নেয় এবং পরীক্ষাটা কন্টিনিউ রাখে, এবং পরীক্ষাটা দেওয়ার মাধ্যমে আমরা পরীক্ষার সাথে আমাদেরকে নিজেদেরকে মানিয়ে নিতে পারি। এটা সবচেয়ে আমার জন্য বেশি কার্যকর ছিল।
ওকে, আপনাদের কেমন লাগছে রেজাল্ট করে, কেমন লাগছে সবার?
ওকে, কেমন হয়েছে রেজাল্ট?
অনেক ভালো হয়েছে,
এই শিক্ষা প্রতিষ্ঠানের লেখাপড়ার মান কেমন?
অনেক ভালো।
অনেক ভালো। প্রিয় দর্শক, আমরা আসলে বলে শেষ করতে পারবো না। উত্তর চট্টগ্রামের এই বিদ্যাপীঠ একশো এগারো বছর বয়সী এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার মান নিয়ে শিক্ষার্থীরা কতটুকু স্যাটিসফাইড এবং তাদের লেখাপড়ার মান যদি আমি একটু বলি, যে দুইশো পনেরো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, এই দুইশো পনেরো জন শিক্ষার্থী কিন্তু আপনার পাশ করেছে। যদিও শিক্ষা বোর্ড থেকে দুইশো ষোলো জন দেখানো হয়েছে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ বলছে আসলে একজন শুরু থেকে পরীক্ষা দেয় নাই, তার মানে যতজন পরীক্ষা দিয়েছে ততজনে কিন্তু পাশ করেছে। আমরা একটু অত্র বিদ্যালয়ের স্যারকে একটু স্যারকে একটু আসতে বলবো, স্যার একটু আসবেন। এই শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বভার গ্রহণ করেছেন দুই হাজার চোদ্দ সালে প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জসিমউদ্দিন। স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
একটু যদি বলি, দুই হাজার চোদ্দ সালে দায়িত্বভার গ্রহণ করেছেন এবং দুই হাজার ষোলো সাল থেকে এই যে উপজেলা পর্যায়ে আপনার স্কুল প্রথম, দুই হাজার চব্বিশ সালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে যে প্রথম হয়েছে এগারোশো পঞ্চাশটা শিক্ষা প্রতিষ্ঠানকে পেছনে ফেলে, এবারও যে পরীক্ষা দিয়েছে সবাই যে পাশ করেছে, স্যার এই বিষয়ে একটু অনুভূতি জানাবেন স্যার।
জি ধন্যবাদ। আসলে আমি দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরের দায়িত্বভার গ্রহণ করি এবং দু হাজার ষোলো থেকে কিন্তু অনবদ্য শুধু হাটহাজারী উপজেলায় নয়, পার্বতী হাই স্কুল উত্তর চট্টগ্রামে সর্বোচ্চ অবস্থানে অবস্থান করছে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দু হাজার চব্বিশ সালে পাশের দিক দিয়ে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের প্রথম স্থান অধিকার করে আমার এই পার্বতী হাই স্কুল। এবার দু হাজার পঁচিশে আমাদের দুশো পনেরো জনের মধ্যে কিন্তু দুশো পনেরো জনে পাশ করছে। দুর্ভাগ্যজনকভাবে একজন শিক্ষার্থী কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, কিন্তু সে পরীক্ষায় অংশগ্রহণ করেনি, যার কারণে সেটা পার্সেন্টেজ কিন্তু আসার কথা নয়। সেই হিসেবে আমাদের দুশো পনেরো জনের মধ্যে কিন্তু দুশো পনেরো জনে পাশ করছে এবং এ প্লাস পাইছে একশো এগারো জন শিক্ষার্থী।
স্যার একটা বিষয় জানতে চাই, এই যে কন্টিনিউয়াসলি শিক্ষার্থীরা যে ভালো করছে, সবাই স্কুলে পড়ার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে, এই স্কুলের সফলতার পেছনের বিষয়টা কি মূলত?
আসলে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি স্কুলের নিয়ম শৃঙ্খলা বা একাডেমিক সিস্টেমগুলো প্রক্রিয়াটা ঠিক থাকে, তাহলে নিঃসন্দেহে যে কোনো স্কুল একটা ভালো রেজাল্ট করতে পারে। আমরা এখানে একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করি, বাচ্চাদেরকে আমি একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করি। এখানে বছরের শুরু থেকেই খুব চমৎকার পড়ালেখা হয়। এখানে শিক্ষক শিক্ষার্থীদেরকে প্রত্যেকদিন ক্লাস উপস্থিত থাকতে হয়। যদি কোনো শিক্ষার্থী উপস্থিত থাকে তাহলে কিন্তু তার নামটা এখানে ক্যান্সেল করা হয়, গার্ডেনকে সজাগ এবং সচেতন করা হয়, যার কারণে প্রত্যেক শিক্ষার্থী বাধ্যতামূলকভাবে এখানে প্রতিদিন ক্লাস উপস্থিত থাকতে হয়। এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আরেকটা বিষয় হচ্ছে এখানে শিক্ষকরা খুবই আন্তরিক, ওনারা চেষ্টা করেন সর্বোচ্চ। আর সাথে সাথে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং মশিউজ্জামান, তিনি আমাকে যথেষ্ট সহায়তা করেছেন এবং যথেষ্ট আমাকে সাপোর্ট দিয়েছেন ভর্তির ক্ষেত্রে, প্রমোশনের ক্ষেত্রে, ফর্ম ফিল আপের ক্ষেত্রে। আমি ওনার অবদানও এখানে স্মরণ করছি।
আপনাকে অনেক সময় কঠোর হতে দেখা যায়, সেটা কি ব্যক্তি স্বার্থে নাকি স্কুলের স্বার্থে?
না, আমি যদি কঠোর না হতাম তাহলে পার্বতী স্কুল তো এই অবস্থায় এই পর্যায়ে আসতে পারতো না। কারণ ধরেন এটা অন্য দশটা স্কুলের মতো স্বাভাবিক একটা স্কুল, এটা তো আহামরি কিছু না। একসময় হয়তো সবাই মনে করতো যে আমরা ভর্তি পরীক্ষা নিয়ে কি করি, ভালো স্টুডেন্ট বাছাই করি, এগুলো তো লটারির প্রোডাক্ট, তাহলে এগুলো ভালো করতেছে কেন? তাহলে কঠোর হতে হবে। আমি যদি এখানে কঠোরতা অবলম্বন না করি তাহলে বাচ্চারা তো আসলে ওদের সাপোর্টটা পাবে না।
এখানে এক মাসের মধ্যে সে যদি পনেরো দিন উপস্থিত থাকে তাহলে সে তো পড়ালেখা সম্পন্ন করতে পারবে না। তাহলে তাকে এক মাসে এক মাস উপস্থিত থাকার জন্য আমাকে কঠোরতা অবলম্বন করতে হবে।
সামনে স্কুলকে কিভাবে নিতে চান, এগিয়ে নিতে চান স্যার?
ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে একটা খুশি সংবাদ দিয়ে দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের মধ্যে তাদেরকে আমরা ইতিমধ্যে কিন্তু কি করছি, ফুল প্রিপেয়ার করে ফেলছি। এখন আমার চূড়ান্ত পরীক্ষা চলতেছে, প্রতি সপ্তাহে দুই দিন করে পরীক্ষা চলতেছে, বুধবার এবং রবিবার। আমি আশা করছি যদি কালকেও তারা দুই হাজার ছাব্বিশের এসসি পরীক্ষা বসে তাহলে শতভাগ পাশ করবে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশে যারা পরীক্ষা দেবে তাদের নিয়ে আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমার মেয়েও স্কুলের শিক্ষার্থী, আমার ভাইয়ের ছেলেও স্কুলের শিক্ষার্থী, সাংবাদিক খুরশেদ আলম শিমুলের ছেলেও স্কুলের শিক্ষার্থী। এই স্কুলে আমরা যারা এখানে সম্পৃক্ত, বিশেষ করে অভিভাবক হিসাবে আমরা গর্ববোধ করি দুই হাজার সালে এখান থেকে আমরা এসএসসি পরীক্ষা দিয়েছি এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যে উত্তর চট্টগ্রামে কন্টিনিউয়াসলি যে প্রথম স্থান অধিকার করেছে, স্যার এই বিষয়ে যদি একটু আমাদেরকে বলতেন।
হ্যাঁ, এটা দুই হাজার ষোলো সাল থেকে কিন্তু আমরা উপজেলায় শীর্ষস্থান আছি। পাশাপাশি উত্তর চট্টগ্রামের মধ্যে যেমন বেশ কয়েকটা উপজেলা আছে তার মধ্যে কিন্তু আমরা সেরা অবস্থান অবস্থান করছি এটা দুই হাজার ষোলো সাল থেকেই। এটা আসলে সামগ্রিক প্রক্রিয়ায় এটা সম্ভব, আসলে ব্যক্তিগত উদ্যোগে এটা সম্ভব হয় না। এটা একটা সার্কেল যেটা আমাকে মেনটেন করতে হয়। এই সার্কেলটা মেনটেন করতে হলে আমাকে শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবকদের সম্পৃক্ত করতে করা দরকার হয়। এই জন্য আমি প্রতি বছর কমপক্ষে দুইটা অভিভাবক সভা রাখি এবং তাদের পরামর্শ গ্রহণ করি, প্রয়োজনীয় নির্দেশনা তাদেরকে দেওয়া হয়। আর আমার শিক্ষা যারা শিক্ষক আছেন তাদেরকে আমরা ইনহাউস প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তুলি এবং সিলেবাসগুলো যথাসময় যাতে তারা সম্পন্ন করতে পারে সেই বিষয়গুলো আমি খুব সিরিয়াসলি দেখি প্রতি বছরে আর কি। যার কারণে এখানে কোনো শিক্ষার্থী আসলে ফেল করার কোনো অবকাশ বা খারাপ করার কোনো অবকাশ থাকে না। তারা তারা মানে হচ্ছে তারা চূড়ান্ত পরীক্ষার আগেই একাধিক পরীক্ষা দিয়েই তারা নিজেদেরকে জ্বালাই করে ফেলে, তাদেরকে একশো ভাগ প্রস্তুত করে ফেলে, যার কারণে এখানে খারাপ করার কোনো অবকাশ থাকে না।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আমরা এই স্কুলের সহকারী প্রধান শিক্ষক আমাদের এখানে আরেকজন স্যার আছেন, ইলিয়াস স্যারের কাছে ছোট্ট করে জানতে চাইবো। সমস্যা নেই, এই যে আপনার শিক্ষার্থীরা ভালো করছে, জাস্ট প্রতিক্রিয়াটুকু জানা, অনুভূতি জানাবেন।
আমরা আসলে টিচাররা খুবই খুশি, আমাদের ছাত্ররা যথেষ্ট ভালো করেছে। এই জন্য আমরা আমাদের অভিভাবক, শিক্ষক এবং শিক্ষার্থী তিনজনের যৌথ প্রচেষ্টায় ভালো রেজাল্ট করি এবং আমাদের হেড স্যারের নির্দেশনায় আমাদের সব টিচাররা ওনার নির্দেশনা অক্ষর অক্ষরে পালন করি বলেই ছেলেরা শিক্ষার্থীরা ভালো করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। কেমন লাগছে সফলতার এই যে স্কুল, এখানে লেখাপড়া করেছেন, ভালো রেজাল্ট করেছেন, কেমন লাগছে একটু বলবেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আমি এসএসসি পরীক্ষা দিছি এবছর আর আমি জিপিএ ফাইভ পেয়েছি। তো সব সাবজেক্টে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করছে। আর আমার ভালো রেজাল্টের পিছনে আমার স্কুলের স্যারদের অনেক অনেক ইয়া রয়েছে, অনেক কষ্ট করেছে আমাদের জন্য। তো আমি স্যারদের জন্য আমার সম্মাননা জানাচ্ছি, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর আমি আমার স্কুলটা আরো অনেক ভালো রেজাল্ট করুক সেটাই চাই, আমার এটাই চাই আমার বক্তব্য।
ধন্যবাদ। আমরা আরো দুই একজন যারা আমাদের ইয়ে আছে মহিলা শিক্ষার্থী, তাদের কাছ থেকে আমরা একটু অনুভূতি জানতে চাইবো। আমরা আরো দুই একজন, ভয় পাওয়ার কিছু নেই, নাথিং টু বি ওয়ারিড। একটু এদিকে আসবেন। কেমন কেমন লাগছে রেজাল্ট করে, এই স্কুলে লেখাপড়া করে?
তো আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট পেয়ে আমি অনেক খুশি, আমি সন্তুষ্ট হয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আসেন, একটু আসেন, লজ্জার কিছুই নেই। রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আর এই যে ভালো রেজাল্ট করছেন, এটার পেছনে মূলত কোন বিষয়টা কাজ দিয়েছে?
আমাদের স্কুলের টিচাররা অনেক অনেক ভালো করে পড়ায় আমাদেরকে, এটাই।
আর আমাদের বাসার মা বাবারা অনেক মানে আমাদের মানে অনেক দায়িত্ব পালন করছে আমাদের উপর। সো এটাই হচ্ছে আমাদের।
ধন্যবাদ, ধন্যবাদ। চলুন আমরা একটু আমাদের বয়েজদের সাথে আমরা একটু কথা বলতে চাই, বয়েজদের সাথেও কথা বলতে চাই, তারা তাদের অনুভূতি জানাবে। আসলে হাটহাজারী সদরে এই হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয়, এখানে যে শিক্ষার্থীরা যে বছর পর বছর ভালো রেজাল্ট করছে, এটা অবশ্যই হাটহাজারীবাসীর জন্য গর্বের বিষয়। আহ রেজাল্ট কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো।
কেমন লাগছে? জিপিএ কত এসেছে?
Five point.
আচ্ছা আচ্ছা, কোন বিভাগ থেকে পরীক্ষা দিয়েছেন?
বিজ্ঞান বিভাগ।
বিজ্ঞান বিভাগ থেকে। এই যে ভালো রেজাল্ট করেছেন, এটার পেছনে কোন বিষয়টা সবচেয়ে কাজ দিয়েছে বলে মনে করছেন?
স্কুলের শিক্ষকদের যে কঠোর পরিশ্রম আমাদের জন্য করেছেন, তাদের এই অবদান, এই তাদের কারণে আমাদের এই রেজাল্ট।
আচ্ছা, আরো কত দূর এগিয়ে যেতে চান?
শিক্ষকদের দোয়া থাকলে ইনশাল্লাহ ভালো কলেজ ভালো কলেজে পড়ার আশা আছে।
নীতি নৈতিকতা কেমন শেখায় স্কুল?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই শিখিয়েছে স্কুল থেকে। নীতি নৈতিকতা সবসময় সৎ পথে চলার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে স্কুল থেকে।
সেটাই। তো প্রিয় দর্শক, এখানে এরা কারো না কারো ছেলে, এরা আমাদেরই। তো এই স্কুলের শিক্ষার্থীরা যে একটা ভালো রেজাল্ট করেছে, আহ এখানে দুইশো ষোলো জন পরীক্ষার্থী ছিল, তবে পরীক্ষা দিয়েছে শুধু আহ দুইশো পনেরো জন। দুইশো ষোলো জনে একজন পরীক্ষা দেয় নাই, সে শুরু থেকে পরীক্ষা দেয় নাই, বাইরে সম্ভবত রংপুর ডিস্ট্রিক্ট এই জেলা থেকে এসেছে। আহ এবং পাশের রেজাল্টটা যদি বিবেচনা করা হয়, এখানে ninety nine point five four দেখিয়েছে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে এখানে একটা আবেদন জানানো হয়েছে যে এখানে দুইশো ষোলো জন শিক্ষার্থী দেখানো হলো বোর্ড থেকে, এখানে পরীক্ষা দিয়েছে শুধুমাত্র দুইশো পনেরো জন এবং দুইশো পনেরো জনে উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে একশো এগারো জন এখানে জিপিএ ফাইভ পেয়েছে। এখানে ছেলেরা রয়েছে, মেয়েরা রয়েছে, এবং তারা যে ভালো রেজাল্ট করেছে এই জন্য তারা আনন্দিত। এখন স্কুলের টিফিন ব্রেক হয়েছে। এখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে শিক্ষাক্রম চালু আছে। এখানে ছেলে মেয়ে সবাই লেখাপড়া করে। স্কুলের একটু যদি আমরা দেখাই, এগুলো হচ্ছে যে পুরাতন ভবন, আমরা যদি এদিকে দেখাই পুরাতন ভবন, পাশাপাশি এখানে আমরা যদি একটু দেখাই, জুম করে দেখাই, এখানে আব্দুল লতিফ উকিল ভবন আছে। এদিকে একটা সম্ভবত ভোকেশনালের জন্য এদিকে একটা ভবন আছে। আরো কিছু একটা ভবন একেবারে খুবই জীর্ণশীর্ণ অবস্থা। আমরা একটু স্যারের কাছে এই বিষয়ে জানতে চাইবো। স্যার, আমরা একটু দেখতে পাচ্ছি বিদ্যালয়ে কিন্তু নতুন ভবন আছে, বাট এই ভবনটা অনেক পুরাতন। আপনার যে পরিমাণ শিক্ষার্থী আছে, শিক্ষার্থীর তুলনায় ভবন যথেষ্ট কিনা বা অবকাঠামোগত কোনো উন্নয়নের প্রয়োজন আছে কিনা একটু বলতেন।
না, এমনি আমার এখন তো সরকারি হওয়ার কারণে আমার শিক্ষার্থীর সংখ্যা কমে গেছে। এখন অবকাঠামোগত যে সুযোগ সুবিধা আছে এটা আমার জন্য সাফিসিয়েন্ট।
সাফিসিয়েন্ট।
নতুন আমার কোনো ভবন দরকার নাই। তবে এটা উনিশশো একষট্টি সালে নির্মিত মূল ভবন, এটা জরাজীর্ণ। এটা আমি ডিসি স্যারের একটা আবেদন দিয়েছিলাম, ডিসি স্যার এটা এক্সেনকে নির্দেশ দিয়েছেন এটা ভেঙে ফেলার জন্য।
আচ্ছা আচ্ছা
এটা কপিটা আমার কাছে আছে, এখন যে কোনো সময় এটা এক্সেন ভেঙে ফেললে মোটামুটিভাবে স্কুলটা নিরাপদ হয়ে যাবে। আমি চাচ্ছি এটা খুব দ্রুত যাতে স্টেপ নিয়ে জরাজীর্ণ ভবনটা কি করা হয়, যাতে কি ভেঙে ফেলা হয়। আর নতুনভাবে আমার কোনো অবকাঠামো দরকার নাই, যেহেতু এখন আমি খুব কম শিক্ষার্থী ভর্তি করতে পারতেছি, যেহেতু এটা সরকারি নির্দেশনা মোতাবেক আমরা কেবল দুটো শাখায় শিক্ষার্থী ভর্তির সুযোগ হচ্ছে, সেই তুলনায় আমাদের যথেষ্ট অবকাঠামো আছে।
আচ্ছা স্যার স্যার বিদ্যালয়ের ভিতরে পরিবেশ অনেক ভালো, বাইরে আমরা কিছু কিছু ক্ষেত্রে বখাটেদের উৎপাত দেখতে পাই। আহ প্রশাসনকে বা যারা দেখছেন ভিডিও তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান বা কি সহযোগিতা চান আপনি?
আসলে এটা উপজেলা সদর স্কুল খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এটা আপনার বাইরের শৃঙ্খলাটা আসলে নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আপনি জানেন পাশে রয়েছে গার্লস হাই স্কুল, আবার এটার সাথে লাগু আছে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আবার আমার সামনে আছে হাটহাজারী সরকারি কলেজ। গুরুত্বপূর্ণ শিক্ষা কেন্দ্র হচ্ছে এটা। আসলে এখানে প্রশাসনকে একটু যদি এগিয়ে আসে এবং যারা আপনাদের মতো যারা সংবাদকর্মী তারা যদি এটা বিষয়টা যদি দেখে, আমার মনে হয় বাইরের পরিবেশটা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। এখানে সব বাচ্চারা পড়ালেখা করে, তাদেরকে একটা নিরাপদ একটা পরিবেশ দেওয়া খুবই প্রয়োজন। সেটা অহরহ দুর্ঘটনা ঘটতেছে বাইরে, এই বিষয়টা আমি আপনারা যারা আছেন সচেতন যারা নাগরিক তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং সর্বোপরি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তারা বাইরের পরিবেশটা, বাইরের শৃঙ্খলাটা যাতে মেনটেন করেন, তাহলে উভয় প্রতিষ্ঠানগুলো, সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাহলে একটু নিরাপদ থাকবে বলে আমার বিশ্বাস।
ধন্যবাদ, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। এ হচ্ছে হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয়। এখানে এক হাজারের অধিক, সম্ভবত এগারোশো কতজন, এগারোশো চল্লিশ জন শিক্ষার্থী সরকারি যে নিয়ম অনুযায়ী এখানে লেখাপড়া করছে এবং স্কুলের সার্বিক বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করছি। তবে একটা বিষয়, সেটা স্কুলের আভ্যন্তরীণ শৃঙ্খলা অত্যন্ত সুন্দর, এখানে কোনো বখাটেদের স্থান নেই। তবে শিক্ষার্থীরা, আমাদের মেয়েরা, আমাদের ছেলেরা যখন বাইরে যায় তখন বাইরে কিছু বখাটেদের উৎপাত, যেগুলো নিয়ে আমি প্রায় সময় কথা বলি, সোচ্চার থাকে, অনেক মানুষের সোচ্চার থাকে। এই বিষয়ে প্রশাসন অবশ্যই আরো অনেক বেশি স্ট্রং হবে, হাটহাজারীবাসী স্ট্রং হবে। কারণ হাটহাজারী সদর, এখানে হচ্ছে যে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, হাজার হাজার ছেলে মেয়েরা এখানে লেখাপড়া করে। তাদের নিরাপত্তার জন্য, সুন্দর একটা পরিবেশের জন্য হাটহাজারীবাসী এবং প্রশাসন যৌথভাবে কাজ করে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যুক্ত করেছে হাটহাজারী পার্বতী উচ্চ বিদ্যালয় থেকে, যেখানে দুই হাজার পঁচিশ সালে দুইশো পনেরো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে দুইশো পনেরো জন সবাই পাশ করেছে। এর মধ্যে একশো এগারো জন জিপিএ ফাইভ পেয়েছে এবং এই রেজাল্টে এখানকার শিক্ষার্থীরা আনন্দিত, শিক্ষক মহল আনন্দিত এবং অভিভাবকরা আনন্দিত। এবং এই ভিডিও যারা দেখছেন, বিশেষ করে আমার অভিভাবকরা, আমিও একজন অভিভাবক, কারণ আমার মেয়ে লেখাপড়া করে, আমার ভাইয়ের ছেলে এখানে লেখাপড়া করে। এখানে যারা শিক্ষার্থীরা আছে লেখাপড়া করছে, কোমলমতি শিক্ষার্থী, তোমাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, এই যে দেখো দুই হাজার পঁচিশ সালে তোমাদের বড় ভাইয়েরা, বড় আপুরা যে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, এটা দেখে তোমরা অনুপ্রাণিত হয়ে তোমরা আরো অনেক ভালো লেখাপড়া করবা। তোমরা ভালো লেখাপড়া করে তোমরাও চেষ্টা করবা এই ধরনের রেজাল্ট তাদের চেয়ে যেন আরো অনেক ভালো রেজাল্ট করতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি কি?